লগইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, এখন আপনি চাচ্ছেন আপনার পাসওয়ার্ডটি জানতে। তো কিভাবে সঠিক নিয়মে আপনার লগইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ডটি আপনি পুনরায় আবারও দেখতে পারবেন বা জানতে পারবেন, তো এই জন্য কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনার লগইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ডটিও আপনি জানতে পারবেন। তো শুরু করছি আজকের ভিডিও। ওকে, তো আপনার লগইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ডটি জানার জন্য আপনি কি করবেন, সরাসরি ফেসবুক আইডিতে প্রবেশ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি ফেসবুক আইডি লগইন করা আছে। তো আপনার যে ফেসবুক আইডির পাসওয়ার্ডটি আপনি জানতে চাচ্ছেন সেই আইডিটি কিন্তু আপনার অ্যাকাউন্টে লগইন করা থাকতে হবে, অর্থাৎ আপনার ফোনে লগইন করা থাকতে হবে। তো এখানে কিন্তু আমাদের কোনো কাজ নাই ফেসবুক অ্যাপসের ভিতরে। আমরা কি করব, এখান থেকে ব্যাক করব। তো ব্যাক করার পর কি করব, ফোনের সেটিংসে প্রবেশ করব। অর্থাৎ আপনার ফোনের যে সেটিংস অপশনটি থাকে সেই সেটিংসে কিন্তু আপনি প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পর কি করতে হবে, এখানে কিন্তু গুগল নামে একটি আইকন থাকবে, অর্থাৎ একটি অপশন থাকবে গুগল নামে, এটা কিন্তু প্রত্যেকটি ফোনে থাকে। তো আপনারা কি করবেন, সেটিংসে প্রবেশ করার পর গুগল নামে অপশানটি খুঁজবেন। যদি না পান তাহলে আপনি কি করবেন, সরাসরি কিন্তু সার্চ করে বের করে নেবেন। অর্থাৎ সেটিংস থেকে যে সার্চ করা যায় ওখানে গুগল লিখবেন, লেখার পরে কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাবেন। বলে আমার এই ফোনটিতে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে গুগল লেখা, এখানে একটি ক্লিক করলাম। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফাইন্ড ডিভাইস পাসওয়ার্ড ম্যানেজার। যেহেতু আমাদের ফেসবুকের লগইন করা আইডির পাসওয়ার্ডটি জানতে চাচ্ছে, সেজন্য আমরা কি করব, এই যে পাসওয়ার্ড ম্যানেজার এটার উপরে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা কি করব, দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, অনেকগুলো পাসওয়ার্ড কিন্তু আপনার সামনে দেখা যাবে, অর্থাৎ যে বিষয়ে পাসওয়ার্ড কিন্তু আপনার গুগল সেভ করে রেখেছে পাসওয়ার্ড ম্যানেজারে, সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো তার ভিতরে আপনাদেরকে কি করতে হবে, ফেসবুক নামে একটি অপশান থাকবে, সেই অপশানটি কিন্তু খুঁজে বের করতে হবে। আমার এখানে কিন্তু আছে দেখতে পাচ্ছেন facebook.com নামে একটি অপশান। এই facebook.com নামে এই অপশানটি আপনি খুঁজে পাওয়ার পর জাস্ট এটার উপরে ক্লিক করবেন। তবে এখানে অবশ্যই খেয়াল রাখবেন, আপনার ফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট লগইন করা থাকে তাহলে কি করবেন, প্রত্যেকটি জিমেল অ্যাকাউন্ট কিন্তু আপনি চেঞ্জ করে করে চেক করে দেখবেন যে আপনার ফেসবুক আইডিতে কোন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ম্যানেজারে সেভ করা আছে। সেজন্য কি করবেন, এখানে যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আমার জিমেলের প্রোফাইল পিকচারটি আছে, এখানে ক্লিক করে কিন্তু আপনারা সুইচ করে নিতে পারবেন আপনাদের একাধিক ইমেল অ্যাড্রেস যদি থাকে। তো এখানে আমি কি করব, তো এখন আমার লগইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ডটি জানার জন্য কি করব, এখানে facebook.com নামে যে অপশানটি আছে এটার উপর একটি ক্লিক করব। ক্লিক করার পর আপনার ফোনের স্ক্রিন লকটি কিন্তু দিতে বলবে। আপনার যদি ফিঙ্গার দেওয়া থাকে তাহলে জাস্ট ফিঙ্গারটি দিবেন, আর যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে কিন্তু পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর পরে কিন্তু আপনার সামনে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আমার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দুইটাই আছে। আপনারা কী করবেন, পাসওয়ার্ডটি দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন চোখের মতো একটি আইকন আছে, I icon যেটাকে বলা হয়, জাস্ট এটার উপর ক্লিক করলেই কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটি দেখতে পারবেন। এখানে কিন্তু আপনার গুগল পাসওয়ার্ড ম্যানেজারের আন্ডারে যতগুলো ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি সেভ করে রাখবেন, প্রত্যেকটি ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানেও যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি না পান তাহলে কিন্তু পাসওয়ার্ড কীভাবে রিসেট করবেন এই বিষয়ে আমাদের ভিডিও আছে, অবশ্যই ভিডিওটি দেখতে পারেন। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।